খারাপ মানুষের ৫টি প্রধান বৈশিষ্ট্য। ১. স্বার্থপরতা। খারাপ মানুষেরা সাধারণত নিজেদের স্বার্থকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং অন্যের সুবিধা অসুবিধার কথা খুব কমই ভাবে। অন্যের ক্ষতি করে হলেও নিজের লাভ আদায় করতে তারা পিছপা হয় না। ২. মিথ্যাচার ও প্রতারণা। খারাপ মানুষেরা প্রায়শই নিজেদের আসল উদ্দেশ্য গোপন করতে বা অন্যকে ঠকাতে মিথ্যা কথা বলে এবং প্রতারণার আশ্রয় নেয়। তাদের কথায় ও কাজে মিল খুঁজে পাওয়া কঠিন। ৩. সহানুভূতিহীনতা। খারাপ মানুষেরা অন্যের দুঃখ, কষ্ট বা সমস্যায় কোনো সহানুভূতি দেখায় না। বরং কখনো কখনো অন্যের দুর্দশা দেখে তারা আনন্দও পেতে পারে অথবা বিষয়টিকে উপেক্ষা করে যায়। ৪. অন্যের ক্ষতি করার প্রবণতা। খারাপ মানুষেরা জেনে বুঝে বা অবহেলায় অন্যের মানসিক, শারীরিক বা আর্থিক ক্ষতি করতে পারে। পরচর্চা, গুজব রটানো, অপমান করা বা হিংসাত্মক আচরণ তাদের মধ্যে দেখা যায়। ৫. অকৃতজ্ঞতা ও বিশ্বাসঘাতকতা। কেউ তাদের উপকার করলেও খারাপ মানুষেরা সহজে তা স্বীকার করে না বা মনে রাখে না। এমনকি সুযোগ পেলে তারা উপকারের প্রতিদান হিসেবে ক্ষতিও করতে পারে অথবা বিশ্বাস ভঙ্গ করতে পারে। এই বিষয়ে আপনার অন্য কিছু জানার আছে?